নির্বাচনী প্রচারের সময় পেনসিলভেনিয়ায় ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টার জন্য সিক্রেট সার্ভিসের ব্যর্থতাই দায়ী। ওই ঘটনার তদন্তে গঠিত দ্বিদলীয় টাস্কফোর্সের শুনানিতে একথা জানিয়েছেন সংস্থাটির অ্যাক্টিং ডিরেক্টর রোনাল্ড রো। দায়ীদের জবাবদিহিতা নিশ্চিত করার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। অন্যদিকে 9/11-এর স্মরণ অনুষ্ঠানে রোনাল্ড রো ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের পেছনে দাঁড়ানোর ঘটনায় রিপাবলিকান কংগ্রেসম্যান প্যাট ফ্যালনের তোপের মুখে পড়েন। শুনানিতে তাদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়।
গত ১৩ জুলাই পেনসিলভেনিয়ার বাটলারে নির্বাচনী সমাবেশে হত্যা চেষ্টার শিকার হন প্রেসিডেন্ট ইলেক্ট Donald Trump. ২৪ September ফ্লোরিডায় আবারও তাকে হত্যার পরিকল্পনা করা হয়। ব্যর্থ হত্যা চেষ্টার ঘটনা দুটি তদন্ত করছে ৭ রিপাবলিকান এবং ৬ ডেমোক্রেটের সমন্বয়ে গঠিত হাউস টাস্ক ফোর্স। বৃহস্পতিবার দ্বিদলীয় ওই টাস্ক ফোর্সের শুনানিতে সাক্ষ্য দেন ইউএস সিক্রেট সার্ভিসের অ্যাক্টিং ডিরেক্টর রোনাল্ড রো। পুরো শুনানিতে প্রাধান্য প্রায় ১৩ জুলাইয়ের ঘটনা। সূচনা বক্তব্যে রোনাল্ড রো বলেন, সিক্রেট সার্ভিস তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। সিক্রেট সার্ভিসের অ্যাক্টিং ডিরেক্টর বলেন, তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে সংস্থার ব্যর্থতার কারণ খুঁজে বের করতে টাস্ক ফোর্সের সঙ্গে কাজ করে যাচ্ছেন, যাতে এ ধরনের ঘটনা আর না ঘটে। তিনি জানান, পেনসিলভেনিয়ার বাটলারে ওই সমাবেশের আগে সিক্রেট সার্ভিস সংস্থার মানদণ্ড অনুযায়ী নিরাপত্তা নিশ্চিত করেনি। রোনাল্ড রো আরও জানান, সিক্রেট সার্ভিসের নিরাপত্তা ব্যবস্থায় বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন এনেছেন তিনি। প্রতিশ্রুতি দেন জবাবদিহিতা নিশ্চিতেরও। তদন্তে সহযোগিতা করার জন্য রোনাল্ডোর প্রশংসা করেন অনেক রিপাবলিকান আইন প্রণেতা। কিন্তু গত ১১ সেপ্টেম্বর ৯/১১ হামলার ২৩তম বার্ষিকীর একটি অনুষ্ঠানে রোয়ের উপস্থিতি নিয়ে প্রশ্ন তোলেন জিওপির কংগ্রেসম্যান প্যাট ফেলন। জবাবে রো বলেন, ছবিতে না থাকলেও স্পেশাল এজেন্ট ইনচার্জও সেখানে ছিলেন, আর তিনি মূলত ৯/১১ হামলায় নিহতদের শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন। এ সময় কংগ্রেসম্যান ফেলন রোয়ের দিকে চিৎকার করে জিজ্ঞাসা করেন তিনি দায়িত্ব থাকা স্পেশাল এজেন্ট ছিলেন কিনা। দুজনের পাল্টাপাল্টি বক্তব্যে বেশ উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় সেখানে। ফেলন অভিযোগ করেন, সিক্রেট সার্ভিসের অ্যাক্টিং ডিরেক্টর নিজের উপস্থিতি দেখাতে স্পেশাল এজেন্ট ইনচার্জের জায়গায় দাঁড়িয়েছিলেন। এর মাধ্যমে তিনি প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টের জীবনকে ঝুঁকির মুখে ফেলেছিলেন। প্রায় ২.৫ মিনিট ধরে চলে তাদের এই বাকবিতণ্ডা। রোয়ের সাক্ষ্য দেওয়া শেষে হাউস ফ্লোরে চূড়ান্ত তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য সর্বসম্মতভাবে ভোট দেয় প্যানেল। তবে সেটি অচিরেই প্রকাশ হওয়ার সম্ভাবনা কম। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।